যেমন ভাইয়া এটা কীরকম দাম পড়বে আপনার?
এগুলো একদম দুশো টাকা রাখা যাবে।
একদম দুইশো টাকা। এই এটা কি একই এরকম নাকি এটা আলাদা?
হ্যাঁ, যে এগুলো একই দাম,
আচ্ছা, এখানে কিন্তু ভাইয়ার অনেকগুলো প্রোডাক্ট আছে, তা আপনারা এগুলা কীরকম?
যে এগুলো নিতে পারেন। এগুলো আছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। কী কী থাকবে এটাতে?
এটা ব্রেসলেট একটা আছে, গলার হার একটা আছে, আয়না একটা আছে, চিরুনি একটা আছে।
এটা ব্রেসলেট আর ও একটা আয়না চিরুনি আছে। এটা কি খোলা আছে কোনো খোলা খোলা প্রোডাক্ট?
না খোলা নাই, খুলে দেখা যাবে।
আচ্ছা, এগুলো ইনটেক। ওকে ভাইয়ার এখানে আর অনেক আইটেম আছে, এই যেমন এই যেগুলো কীরকম দাম ভাইয়া?
এগুলো আশি টাকা।
এগুলো আশি টাকা পড়বে। তারপরে যে মাথার ব্যান্ডগুলো যে আছে,
মাথার ব্যান্ড এগুলো আছে, ব্যান্ড
ব্যান্ডটা কীরকম পড়বে?
এগুলো একশো আশি টাকা,
এই স্টার ক্লিপগুলো কত করে?
একশো বিশ,
ব্যান্ডটা কীরকম পড়বে?
একশো আশি টাকা।
এক জোড়া বিক্রি করবো না?
একশো আশি টাকা।
এক জোড়া কত?
আচ্ছা, এখানে যে আপু একটা ব্যাগ দেখছে, এটা কত বললো আপু? এটা
একশো তিরিশ টাকা বললো না? হ্যাঁ, বিশ টাকা দেই।
একশো তিরিশ টাকা। আচ্ছা,
ধরো তো
মোটামুটি এখানে এরকমই দাম হয়, তো আপনারা একটু কমায় টমায় তারপরে দেখতে পারেন। এখানে অনেক আইটেম আছে। ভাইয়া সানগ্লাসটা কিরকম?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পিস। এটা মানে কি, মানে মাথারই সহকারে?
এটা বুক ক্লিপ দুইটা আছে, আইন একটা আছে, এই সানগ্লাস একটা।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা এটা কিন্তু আসলে আনকমন একটা জিনিস, এটা এর আগে আমি দেখিনি, ভিডিও যখন করে নিচ্ছি। আর এটা সানগ্লাস গ্লাস সাথে থাকবে সাথে। ওকে, এটা এটা নাই। তারপরে হচ্ছে আমি আরো কিছু আইটেম দেখাচ্ছি আপনাদেরকে। আর এই যে এটার কি বলে, এগুলা কিরকম দামে বিক্রি করেন?
এগুলো কাঠ গোলাপ, এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে কাঠগুলো। কেউ যদি একটু কোয়ান্টিটি বেশি নেয়, পাঁচটা ছয়টা নেয়, একটু কম হবে না কিছু?
পাঁচটা ছটা নিলে কম রাখবো, চল্লিশ টাকা, চল্লিশ টাকা রাখা যাবে।
পাঁচ ছয়টা নিলে একটু কম লাগবে। আচ্ছা, যারা একটু পাঁচ ছয়টা নেবেন আপনারা, তারা একটু কমে পেয়ে যাবেন, সমস্যা নেই। এই কাঁকড়া, এরকম কাঁকড়াও তো বলে এগুলাকে।
হ্যাঁ, ওগুলো কাটা।
যেহেতু আমি চকবাজারে ব্লগ করেছি, তখন আমি বলছিলাম ওরা আমাকে কাঁকড়া বলতেছিল এগুলা।
হ্যাঁ,
আর একটা ব্যাপার কি, আপনারা যারা ভিডিও দেখেন তারা কিন্তু চকবাজারের সাথে এখানে দাম মিলান না, কারণ কি চকবাজার হচ্ছে পাইকারি দাম। এখানে ওনারা এটা কিনে তারপরে এখানে গাড়ি ভাড়া নিয়ে আসে, তো অনেক ব্যাপার স্যাপার আছে, হিডেন কস্ট আছে। তো সেগুলো মানে ব্যয় ওনাদের খাওয়া দাওয়া শুরু শুরু করে এইগুলো মানে যাই হোক আপনারা তো বোঝেন, তারপর একটা প্রোডাক্ট একটু বেড়ে যায় কিছুটা দাম। তো চকবাজারে যারা ভিডিও দেখেন আমার, চকবাজারের ভিডিওর প্রোডাক্টের সাথে এটা দাম কম্পেয়ার দয়া করে করবেন না, এখান থেকে একটু দাম বেশি হলে নিয়ে যাবেন, কারণ বুঝতেই পারতেছেন, আমি বলেই দিলাম, আপনারা বোঝেন বিষয়টা। তো ওই চকবাজারে যে আপনি গিয়ে নিয়ে কিনবেন সেটা হিসাব আপনার আলাদা, তারা পাইকারি হিসাবে অন্যরকমভাবে বিক্রি করে।
আলপিনের ছবি
পিন, হ্যাঁ ভাইয়া পিনগুলো কীরকম? এটা
এগুলো পিস বিশ টাকা করে।
বিশ টাকা কি মানে যে পুরো একটা না?
ও এক পাতা, এক পাতা বারো, বারোটা আছে,
আর এখানে পুরো এক, এই এইটা কতটি আছে এখানে? এটা কত পুরো? এটা এটা দুইশো টাকা বিক্রি করেন।
বারোটা দুশো টাকা বিক্রি করে দিই।
যদি এটা এত একা লাগে না, সবাই একটাই নেয় সবাই সাধারণত।
হ্যাঁ, সবাই একটাই নেই।
ওকে, তো এখানে কিন্তু আবার যে কালার ডিজাইন হবে, আপনারা যদি কাউ ডিজাইন করে নিতে চান এরকম ডিজাইন করে নিতে পারবেন।
কালার ডিজাইন আছে, আবার এগুলো আছে, এগুলো এক প্যাকেটে তিরিশ পিস আছে,
এখানে এক প্যাকেটে তিরিশটা আছে, তিরিশটা দাম কত ভাই এটা?
বিশ টাকা, এগুলো সেম প্রাইস।
বিশ টাকা।
হ্যাঁ
ওকে, এটাও কিন্তু চমৎকার, খারাপ না। ওইটারই, হ্যাঁ, ওইটা থেকে বের করে এখানে বিশ টাকা করে আলাদা, তিরিশটা, এখানে তিরিশটা আছে।
হ্যাঁ, এগুলো ছোটোগুলো। হ্যাঁ,
কত টাকা বললেন ভাইয়া?
বিশ টাকা ভাইয়া।
বিশ টাকা। আচ্ছা, আমাকে যে আর এই যে এইগুলো ভাইয়া কীরকম, এই ছোটো কাঁকড়াগুলো
এগুলা পিস দশ টাকা করে,
পিস দশ টাকা করে। এইগুলো এগুলো এটা পাঁচ টাকা।
পিস পাঁচ টাকা করে।
আচ্ছা, এখানে হচ্ছে পাঁচ টাকার। তো
আবার এগুলো আছে দুই টাকা করে, এই ছোটোগুলা।
কোনটা এইটা? আচ্ছা, ওই পিচ্চিওয়ারও আছে, টুনিটেক, টুনিটেকগুলো হচ্ছে দুই টাকা করে, এগুলো একটা নিতে পারবেন।
হ্যাঁ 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 করতে পারবে, দুই টাকা করে নিতে পারবে। আর এইগুলো ভাইয়া কীরকম দাম?
একশো পঞ্চাশ টাকা।
এগুলো একশো পঞ্চাশ টাকা পুরো এটা। কি কি আছে এখানে?
এগুলো মাথার ব্যান্ড আছে, কাঁকড়া আছে, রাবার আছে।
আচ্ছা, কয়টা করে কোয়ান্টিটি আনুমানিক? দশটা মিনিমাম, দশটা করে থাকবে, দশটা বারোটা করে।
দশটা বারোটা।
আচ্ছা, দশটা বারোটা করে থাকবে, খারাপ না, কম্বো প্যাক, খুব ভালো একটা কম্বো প্যাক। আর এগুলো কিন্তু কালার হয় তাই না? এই যে অনেক ধরনের কালার হবে।
হ্যাঁ অনেক কালার আছে, কালো আছে, এই কালার।
হ্যাঁ, এই যে কালার হচ্ছে, অনেকগুলো কালার পাবেন আপনারা। আর ভাইয়া এই যে এইগুলো কীরকম দাম?
এগুলা জোড়া চল্লিশ টাকা বিক্রি করি, দুইটা এক জোড়া আছে।
এগুলো হচ্ছে জোড়া আপনারা চল্লিশ টাকা নিতে পারবেন।
এটা অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ, আপনি দেখান, সমস্যা নেই, আপনার হাত দিয়ে দেখান। তো এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা চল্লিশ করে নিতে পারবেন জোড়া, জোড়া চল্লিশ তাই না?
হ্যাঁ জোড়া
আর যারা একটু বেশি নেবেন মানে পাঁচটা দশটা, তারা একটু কিছুটা ছাড় পাবেন, তেমন একটা না।
আর কম পাবে। হ্যাঁ জি জি।
আর এগুলো পুরো ডর্জন কত?
ডজন বলে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা পুরো ডর্জনটা, সাড়ে তিনশো টাকা। আর এটা এটা কিন্তু এই ডিজাইনটা নতুন মনে হচ্ছে, হ্যাঁ?
হুম
এটা নতুন ডিজাইন। আর যে ভাইয়া কেউ এক পিস বা দুই পিস নেয়, এটা সর্বনিম্ন কয় পিস?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বিক্রি করে জোড়া।
পঞ্চাশ টাকা করে, এরকমই হয় সাধারণত যা হয় আর কি, তো সে দামে পেয়ে যাবেন। ওই ভাইয়ার দোকানটা কিন্তু জাহিদ ভাইয়ের দোকানের সাথেই, আমি ওনাকে দেখাই দিচ্ছি আপনাদের। তো জাহিদ ভাইয়ের দোকানের সামনে ওনার দোকানটা, আপনারা এসে জাহিদ ভাই এখান থেকে ওনাকে কেনাকাটা করতে পারবেন। তো যারা বাচ্চা আইটেম নেবেন এখান থেকে। আর এখানে যে ভাইয়া চিরুনিগুলো বা যে আইনিগুলো, এগুলো কীরকম দাম একটু যদি বলতেন?
এই যে বা এটা আছে একশো বিশ টাকা, আর এগুলো আছে ষাট টাকা পিস।
এটা একশো বিশ টাকা, এটা এটা ষাট টাকা পিস, আর
জি। আর চিরুনি এগুলো আছে পঞ্চাশ টাকা, আর এগুলো আছে তিরিশ টাকা করে।
পঞ্চাশ টাকা, এগুলো তিরিশ টাকা।
বড় মোটা কাটা একটা আছে তিরিশ টাকা, এগুলো আছে পঞ্চাশ টাকা দুইটা।
আচ্ছা, আর এইগুলা কি জিনিস? ওই যে
এগুলো কানের দুল।
কানের দুল।
ভালো আছেন? হ্যাঁ
হ্যাঁ ভালো আছেন। এইগুলো কত করে বললেন?
জোড়া বিশ টাকা।
এগুলো জোড়া বিশ টাকা করে। আচ্ছা, এগুলো জোড়া বিশ টাকা করে নিতে পারবেন। তারপর
এগুলো নিতে পারেন, এগুলো জোড়া পঞ্চাশ টাকা।
এগুলা জোড়া পঞ্চাশ টাকা পড়বে।
হ্যাঁ এগুলো জোড়া পঞ্চাশ টাকা করে নিতে পারে।
এটা কিন্তু অনেক সুন্দর। আর এই যে ভাই যে স্টিকারের মতো যেটা দেখাচ্ছে, এটা আশি টাকা পাত।
এটা আশি টাকা পাতা, আর এটা আছে আবার একশো বিশ টাকা পাতা।
এগুলো সব ক্লিপ।
হ্যাঁ এগুলা কিলো
আচ্ছা, এগুলো ক্লিপ। আর এক পিস করে এক পিস দেওয়া যায় এগুলো, এক পিস দুই পিস।
না, এটা এক পিস বিক্রি করি।
আচ্ছা, এটা একটু দেখি ভাইয়া, এই যে কার্টুন, কার্টুনের মতো যেটা, হ্যাঁ এটা দেখি। এই ঝুম থেকে অনেক সুন্দর জিনিস কিন্তু, বাচ্চাদের জন্য খুবই চমৎকার।
এগুলো
দেখেন আমি আপনাদেরকে একটু বাইরে বললাম দেখানোর জন্য জুম করে, অনেক সুন্দর। এটা কত বললেন ভাইয়া?
এটা আশি টাকা পাতা, দশ পিস আছে।
আশি টাকা। কয়টা? এক দুই তিন, দশটা, দশটা আশি টাকা, মানে খুবই ভালো, গুড ডিল। এর কম হবে না তো? পাঁচ দশ টাকা কম হবে, আর কোনো কম হবে না?
না এর এটা আর কম হবে।
ওকে, এটা আর কম হবে না এই দামে তো মোটামুটি। আর ওই যে ভাই ওই যে প্যাকেটে দেখি, মানে রবারের প্যাকেটটা, হ্যাঁ এগুলো, হুম, এগুলো কেমন দামে বিক্রি করতেছেন?
এগুলো পিস দশ টাকা, যদি প্যাকেট নিয়ে আশি টাকা রাখতে পারবো, বাইরে পিস আছে।
প্যাকেট নিলে আশি টাকা পড়বে, পিস নিলে দশ টাকা পড়বে। ওকে, আমি মনে করি তাহলে প্যাকেট নিলে বেটার লাভ, যেহেতু যারা আপু যারা ইউজ করে না তো লাগে ওটা।
হ্যাঁ এটা লাগে।
আর ভাই ওই যে যে পাথর স্টোনের এগুলো কি? হ্যাঁ পাথরের, হ্যাঁ এগুলো একটু দেখি, এটা এগুলো কানের, এগুলো কীরকম জোড়া কত করে বিক্রি করে?
এটা কানের জোড়া বিশ টাকা।
জোড়া বিশ টাকা। হুম, আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, এই ধরনের আইটেম আপনি আনেন না কেন? এই ধরনের আইটেম তো ভালো চলে, আংটি, এই ধরনের আইটেম, এইগুলো আনবেন সামনে আপনি?
চলে, আমি এখানে আনবো
আচ্ছা, ঠিক আছে। আর কিছু আর আর ঈদ কালেকশন আরও নতুন কিছু আনবেন, তাই না? আর ভাইয়া যে এই যে এটা যদি দেখাতেন।
এই গড়ি যেটা দেখেন,
হ্যাঁ, এটা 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 কি কি আছে এটার ভিতরে? এই যে সেম একই কম্বো প্যাক,
এটা এটা কাঁকড়া আছে, ক্লিপ আছে, বেল্ট আছে, রাবার আছে।
এটা বাচ্চারা পাইলে তো অনেক খুশি হয়ে যাবে, প্রচুর খুশি হয়ে যাবে।
ও বাচ্চারা পাইলে ওগুলো খুশি। জি জি দুশো বিশ টাকা।
কত টাকা বললেন ভাই এটা? দুশো বিশ টাকা। আর এই যে এই যে এই যে এটা ঘড়িটা
এটা দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। এটা কি কি আছে এটার ভিতরে? ব্যান্ড দেখতে পাচ্ছি আমি, ঘড়ি আর কি, গলার সেট।
ব্রেসলেট একটা আছে, গলার হার একটা আছে, মাথার ব্রেসলেট একটা আছে, হাতের ঘড়ি আছে।
আচ্ছা আচ্ছা, তো এই এইগুলো কি কালার ডিজাইন হয় আলাদা আলাদা?
হ্যাঁ, কালার ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, যে কালার আছে, অনেক কালার আছে, এ কালার, এ কালার, সব কালার আছে।
আচ্ছা, ওই যে হ্যাঁ, যে কালার আছে, অরেঞ্জ কালার, ব্লু কালার, তো এখানে যে হ্যাঁ রেডিয়াম কালার, অনেক ধরনের কালার আছে। তো যাই হোক, মোটামুটি ভাইয়ের দোকানে আসলে হ্যাঁ এটাও দেখে দেবো।
এই যে ক্লিপ এটা নেন, এই যে এটা আছে এক পাতা একশো টাকা,
এটাই যেমন এক পাতা একশো টাকা, এক দুই তিন চার পাঁচ ছয়টা, মানে বারোটা, বারো পিস আছে।
বারো বারোটা বারো পিস একশো টাকা।
তো ভালো। আর যে ব্যান্ডগুলো যদি ভাই একটু বলতেন, ব্যান্ডগুলো কীরকম দাম?
এগুলো পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস, যেটা নেবে পঞ্চাশ টাকা। কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যান্ড কিন্তু এখানে আছে,
এগুলো সুন্দর সুন্দর ব্যান্ড আছে,
এই যে ডিজাইন করা খুব সুন্দর সুন্দর ব্যান্ড। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর। একশো কত করে বললেন ভাইয়া? অনলি ফিফটি টাকা, অনলি ফিফটি টাকা।
পঞ্চাশ টাকা ভাই, অনলি ফিফটি ফাইভ।
তো নিতে পারেন আপনারা চাইলে, খুব ভালো ভালো জিনিস আছে ভাইয়ের কাছে। আর এগুলো তো এখন চলে, মানে এগুলো শীতের দিনে কি চলে? এগুলো চলে, মানে অনেকে এসি রুমে যারা থাকে, এসি রুমে তো আর গরম শীত নেই, অলওয়েজ টেম্পারেচার সেম।
এগুলো চলে লাদা বাচ্চার জন্য, ও এক বাচ্চার জন্য, এগুলো ছোট বাচ্চার জন্য।
ওকে, মোটামুটি আমি আপনাদেরকে ভাইয়ের দোকানের ভালো কালেকশনই দেখাই দিলাম। আর এই যে এই জিনিসটা মনে দেখাইনি, এটা কীরকম? এগুলো একই দাম
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা
একশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর সুন্দর আইটেম আছে। তা আমি আবারও দেখা দিচ্ছি আপনাদেরকে, এই যে গ্রিন যে গ্রিন স্বর্ণিক আছে যে মার্কেটটা, ঠিক তার অপোজিটে আপনারা আসলেই দেখতে পাবেন। এই অপোজিটে আসলেই হক বেকারি পড়বে এখানে। হক বেকারির সাথে এই যে হক বেকারি, হক বেকারির সাথে হচ্ছে এই যে ভাইয়ার দোকানটা শুরু। ভাই আপনার নামটা কি?
মারো।
মারুফ ভাই। তো এই মারুফ ভাইকে পেয়ে যাবেন। মারুফ ভাই থেকে আপনারা একটু ভালোভাবে বললে একটু দেখতে পারেন, অনেক কিছু আছে ওনার কাছে, অনেক আইটেম আছে। ছোট মানুষ, ইয়াং বিজনেসম্যান, যতটুকু পারেন সাপোর্ট করবেন আপনারা। তারপরে হচ্ছে জাহিদ ভাইয়ের দোকান, জাহিদ ভাইয়ের পরে হচ্ছে যে আরেকটা দোকান দেখালাম নুর হোসেন। তবে এখানে মোটামুটি আরও ওই যে জুতার দোকান অনেকগুলো দেখালাম। তো আপনারা এগুলো দোকানে এসে কেনাকাটা করতে পারেন, আশা করি মোটামুটি ভালো কম দামে অনেক কিছু নিয়ে যেতে পারবেন। ওকে ভাই, thank you মারুফ ভাই, thank you ভাই।
ডিসকাউন্ট আছে, চলে আসবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, thank you ভাই।